আমরা হচ্ছে এখন আরামবাগে, এখান থেকে এখন এই যে বাসে উঠবো। বাস লেট করছে অনেক, 11 11:30 বাজে। আসার কথা হইতেছে কয়টায়, 10টায় বাস ছাড়ার কথা, এখন 11:30 বাজে। কলাবাগান থেকে বাস নিয়ে আসছে, ছোট বাস এখানে, এই হইতেছে বাস দেশ ট্রাভেলসের। তো চলেন, এই দুইটা আর ওই দুইটা ভুনা খিচুড়ি। এখন আমরা ব্রেক দিছি হইতেছে হোটেল নূর মহলে, আর শারীরিক অবস্থা আমার বেশি ভালো না, তো এখন রাতের খাবার খেয়ে নিব। বাজে হচ্ছে ও 2টা বাজে নাই, 1টা 45-46-এর মতো বাজে। আর আমরা অর্ডার দিছি হইতেছে ভুনা খিচুড়ি, যেটা প্রাইস হইতেছে 320 টাকা না, আর সাথে যে সালাদ আছে। আর আমরা কক্সবাজার যাচ্ছি হচ্ছে 4 জন। Good morning Chattogram. এখন চট্টগ্রামের যে কোন পয়েন্টে আছি সেটা আসলে বলতে পারতেছি না, বাট এই যে রেস্টুরেন্ট যেটা, সেটা হচ্ছে Four Seasons restaurant and resort, এখানে এখন আছি। তো এখানে জাস্ট সকালে নাস্তার জন্য ব্রেক দিছে, এখানে চা টা যে যা নাস্তা করতেছে করতেছে। অ্যান্ড আমাদের গাড়ি হচ্ছে ওই কর্নারে, আমাদের গাড়ি এখান থেকে এখন একবারে রওনা দিবে, একবারে কক্সবাজার চলে যাব। এর আগে সম্ভবত আর কোনো ব্রেক দিবে না। কক্সবাজার চলে আসছি, আর আমাদের পিছনে হোটেল হইতেছে সিমন। এই যে এই পিছনে যে হোটেলটা দেখতেছেন সিমন, এখানে হইতেছে আমরা উঠছি। আর এখনো হোটেলে যাইনি, 9টার সময় এসে নামছি। আর আমরা এখন এই যে হোটেলের নিচে শালিক রেস্টুরেন্ট, এইখানে হইতেছে নাস্তা করতে আসছি। এখান থেকে নাস্তা করে দেন হইতেছে আমাদের হোটেলে যাব। হোটেলে তো যতটুকু শুনছি যে একটার সময় হইতেছে মানে এন্ট্রি, এখন যাই না আমরা ওইখানে যে রুম সকাল সকাল পাবো কিনা। পরাটার সাইজ দেখছেন, এত বড় পরাটা কিভাবে খাবে? একটা পরাটার দাম যাই হোক 35 টাকা, কিন্তু এত বড় সাইজের পরাটা এ ভাই শেষ করতে পারবেন? পরোটা শেষ করতে পারবেন ভাই?
আমি মনে হয় পারবো না।
পারবেন? হ্যাঁ পারবো। এই আপনি পারবেন নাকি?
চেষ্টা করবো, পারবো।
আর এই তো আমার নান। আমাদের হোটেলে চলে আসছি, আমাদের রুম বুকিং দেওয়া। তো এখান থেকে রিসিপশন থেকে এখন রুম বুঝে নিতে হবে। এই যে Hotel Sea Moon, এখন বাজে হচ্ছে 10টা 2। প্রচুর পর্যটক আসছে। এই যে সামনে সমুদ্র সৈকত দেখতে পারতেছেন। আর আমাদের প্রবলেম যেটা হয়েছে, একটার আগে আমরা রুম পাচ্ছি না। তো এখন বাজে হচ্ছে 10:30, 10টা 45 বেজে গেছে। তো অলরেডি 45 মিনিট রিসেপশনে ছিলাম। তো এখন রুম না পাওয়ার কারণে এখন কি করব, ব্যাগ ট্যাগ রেখে আসছি। এখন আমরা বিচ দিয়ে ঘুরবো, ঘুরে দেন হইতেছে একটার দিকে যে রুমে উঠবো। আমাদের হোটেল হইতেছে ওই যে যেটার নাম হইতেছে সিমন
চলো সামনের দিকে চলো।
বিচে মোটামুটি ঢেউ আছে, আর আমরা তো জানেনই যেটা হোটেল এখনো চেক ইন করতে পারি নাই, তো এভাবে একটু দেখতে আসছি। এই বিচে কিন্তু মানুষজন কম, এটা হচ্ছে যে কলাতলির এখানের বিচ, তো এই বিচটাতে মানুষজন কম। আর সুগন্ধা বিচে হইতেছে প্রচুর মানুষ, তো মোটামুটি ভালোই লাগতেছে। এই তো welcome drinks, এটা সিমনের। আমরা একটার সময় রুম পাইলাম, দুঃখের বিষয় হইতেছে এইটা। আমরা আমাদের রুম নিয়ে নিয়েছি, রুমটা এতক্ষণ দেখাই নাই, তো এখন হচ্ছে আমি আমাদের রুমটা দেখাই দিই। এখান থেকে ঢুকে পড়লাম রুমে, সে টেনশন আছে তারা দেখা যাচ্ছে কিনা, সে সানগ্লাস পরে আছে। তো আচ্ছা, এই রুমের সাথে আমাদের এই যে এখানে একটা ছোট্ট ফ্রিজ আছে, যেটা আমরা পানি রাখছি আপাতত, মিরিন্ডা সেটাও রাখবো। আর এইখানে এই যে চিনি হোয়াইট সুগার এগুলো দিছে, এগুলো হইতেছে চায়ের পাতি সম্ভবত, চারটা দিছে, আমরা চারজন। কাপ দিছে বাট দুইটা, এখানে কেতলি আছে। ওয়াশরুমে যে জিনিসটা আছে আমাদের দেওয়া হয়েছে, এই হইতেছে ওয়াশরুম। এখানে এই যে চারটা হোটেল সিমন ব্রাশ, এটা হইতেছে টুথপেস্ট, ডেন্টো সেফ লেখা। আর এটা হইতেছে কন্ডিশনার শ্যাম্পু, এটা দিছে দুইটা। আর এইটা দিছে হইতেছে শাওয়ার জেল, তো এটাও দুইটা। এই সব কিছু সাবান টাবান আর তাওয়াল দিছে এইগুলা দুইটা, আর বড় দুইটা আরো তাওয়াল দিছে যেগুলা, মোট চারটা তাওয়াল দিছে। এই হইতেছে বারান্দা, এটা হইতেছে রামাদা, আর হইতেছে সাইমন। আর এই যে এখান এই কর্নার হইতেছে বিচ, দেখতে পাচ্ছেন? প্রাইস হচ্ছে 6300 টাকা রুম ভাড়া। অ্যান্ড সাইড থেকে হইতেছে একটু ভিউ পাওয়া যায়। আর এই দিকে যদি যাই, এই যে দেখেন পুরা বিচ সামনে, দেখছেন? এই জায়গার এই ভিউটা দারুণ। আর এই যে এইটা এখানে একটা হোটেল আছে, সেটা হইতেছে সি ক্রাউন, ওটার ওই যে উপরে সুইমিং পুল আছে ওইখানে। অস্থির ভিউ, অস্থির ভিউ। গুড মর্নিং, এখন বাজে হচ্ছে সকাল 8:50। আর এই হইতেছে বিচ, দেখতে পাচ্ছেন। তো ঘুম থেকে উঠলাম, কিছুক্ষণ হইলো ফ্রেশ হইলাম। ঘুম থেকে উঠছি 8টার পর পরে। আর এই হচ্ছে সাইমন হোটেল, এটা হচ্ছে রামাদা, আর ওই হচ্ছে বিচ।
তো রাতে কোনো ভ্লগ বা ভিডিও করা হয় নাই, রাতে বৃষ্টি হয়েছে, রুমে ছিলাম। আর এখন বের হব, কম্পালসারি ব্রেকফাস্ট আছে, ব্রেকফাস্ট করতে যাব। অ্যান্ড রুমের আর সবাই ঘুমাচ্ছে, তো চলেন কম্পালসারি ব্রেকফাস্ট করার জন্য এখন সিমনের ব্রেকফাস্ট জোনে যাই। সিমনের লিফট থেকে নামতেছি, নামার সময় সিনটা এরকম। অ্যান্ড এই হচ্ছে লিফটের ভিতরের জন্য জাস্ট 2 পিস পরোটা নিয়ে নিব, দেন ডিম ভাজি একটা, একটু পাস্তা নিতে পারি এক সাইডে, হালকা জাস্ট সামান্য একটু চাউমিনও নিয়ে নিই, সবাই তুমি একটু একটু করে নিয়ে নিই। দেন এখানে আসবো, এখানে আছে ভেজিটেবল, ডালের সাথে একটু জিনিসপত্র আছে, এগুলো নেই। এখানে ড্রিঙ্কস আইটেম আছে, তো এগুলো নিয়ে শুরু করি। জাস্ট একটু মুগের ডাল, সবজি, chowmein, pasta and paratha and ডিম ভাজি। একটু জুস নিয়ে নেই। এই আইটেম। আমি চলে আসছি হচ্ছে একা একা, রুমের আর তিনজনের একজনও আসে নাই, তারা ঘুমাচ্ছে, ঘুমায় নাই আর কি, ঘুম থেকে উঠছে, বাট তারা নাস্তা করবে না, মানুষ অনেক। ব্যাপার যেটা হয়েছে, আমরা হোটেল সিমনে ছিলাম, ওখান থেকে চেক আউট করে ফেলছি 11টার দিকে। আর আমরা এখন আরেকটা নতুন হোটেলে আসছি, সেটা হইতেছে Hotel Sea Princess. এটা হইতেছে সুগন্ধা বিচের একবারে বিচের পাশেই। এই হইতেছে হোটেলের লবি। আমরা এখনো চেক ইন করতে পারি নাই, একটার সময় হইতেছে চেক ইন টাইম। এই হইতেছে হোটেল লবি। লবিটা বিশাল বড়, বিশাল বড় হইতেছে লবি। অ্যান্ড সামনেই হইতেছে সি বিচ, ওই যে সমুদ্র সৈকত সামনে। আমি হয়তো কতটুকু ক্যামেরায় দেখাইতে পারতেছি আমি not sure, but যখন বিচে যাব তখন দেখাবো। আমি এখন পর্যন্ত বিচে গোসলই করি নাই, আজকে করতেও পারি, নাহলে কালকে করব। হোটেল সি প্রিন্সেসে চেক ইন করে ফেলছি, উঠে গোসল টোসল করে শেষ হয়েছি। রুমটা আপনাদের একটু দেখাই দিই। আমরা এখন হইতেছে দুইটা রুম নিছি। এই রুমে হইতেছে আমি আর রাসেল ভাই আছি, আর এক রুমে মাসুদ ভাই আর সুমন ভাই, আমরা চারজন আসছি। তো এই হইতেছে এই রুম। তো রুম মোটামুটি ঠিকঠাক আছে, সুন্দর আছে, এসি রুম। অ্যান্ড এখানে দেওয়া হয়েছে হইতেছে এই যে চায়ের কেটলি দেওয়া হয়েছে, সুগার এগুলো দেওয়া আছে, দেন পানির বোতল দেওয়া আছে, দুইটা আলমারি আছে। দেন ওয়াশরুমে হইতেছে যে দুটো টাওয়াল আছে, এই হইতেছে ওয়াশরুম। এখানে শাওয়ার জেল আর বডি লোশন দেওয়া আছে, শ্যাম্পু দেওয়া আছে বোধহয় একটা, দুইটা ব্রাশ দেওয়া আছে। তো এইটা হইতেছে বারান্দায় যাওয়ার রুম, যেখান থেকে হইতেছে আমরা সুন্দর একটা ভিউ পেতে পারি। চলেন এই ভিউটা আপনাদের দেখাই। এই যে বারান্দা থেকে এই যে ভিউ দেখতেছেন, পুরা সমুদ্র সৈকতের এই ভিউটা। সামনে একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটা পুরো আগুন ধরে পুড়ে আছে। আমি আসলে যাই না এই বিল্ডিং এর হিস্টোরি। এটা হইতেছে একবারে বিচের পারে এই হোটেলটা। হোটেল থেকে বেরোইলাম, এই যে পিছনে হোটেল দেখতে পাচ্ছেন, আর সামনে হইতেছে বিচ। তো এখন বিচের পারে যাব, কিছু ছবি তুলবো। না আঙ্কেল, আর ছবি তোলার লোক আমার নাই, because আমরা চারজন আছি, কিন্তু ওরা রেস্টে আছে। তো আমি এখন যাব বিচের পারে, যে কোনো একজন ফটোগ্রাফার ভাড়া করব, দেন কিছু ফটো তুলবো। এই হইতেছে আমার এখন প্ল্যানিং। এখন বাজে হচ্ছে 4:30। তো একেবারে রোদ নাই, মানে আবহাওয়াটা এইরকম, আকাশ দেখতে পাচ্ছেন বেশ সামনে। তো চলেন একটা ফটোগ্রাফার ভাড়া করা যাক। আমি হচ্ছে একজন ফটোগ্রাফার পেয়ে গেছি, আগে তার ছবি তুলে আমি একটু টেস্ট করছি। এই হইতেছে মনির ভাই। তো মনির ভাই কি অবস্থা, প্রতিদিন ছবি টবি কেমন তোলেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। জি, মোটামুটি ভালো আছে।
সবচেয়ে বড় কথা যেটা, এখানে হইতেছে মানুষ ফটোগ্রাফার অনেক সময় অনেকের সাথে খারাপ বিহেভ করে বা এক্সট্রা অনেক ছবি তোলে যেটা দরকার নাই।
জি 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 জি
দেখা গেল ছবি 50টার কথা বলে 300 তুলে ফেলে, যে এটা নিতে হবে এরকম।
জি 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 জি।
তো এটা সবাই না, আমি সবার কথা বলতেছি না, কিছু কিছু মানুষ করে।
সবাই না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, জি
তো আমি আপনার সাথে ওনার সাথে আগে আমি ফ্রাঙ্কলি এই বিষয়ে অনেকক্ষণ কথাবার্তা বলছি যে আপনি তো এরকম না, পরে বলতেছে না ভাই আমি এরকম না, ভাইয়ের বাসা হইতেছে চকরিয়া।
জি জি
কিছু আমার খুব অল্প কিছু ছবি নিব অ্যান্ড ওই ছবিগুলো আমি আপনাদের দেখাই দিব। যদি বেটার মনে হয় দেন ভাইয়ের ফোন নাম্বারটা আমি বলে দিব, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই আপনাদের ছবি তুলে, মানে কক্সবাজার যখন আসবেন আপনারা, এটা সুগন্ধা বিচের এখানেই তো থাকেন আপনি।
জি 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 জি, সুগন্ধা বিচে থাকে।
সো চলেন এবার আমরা ফটোগ্রাফি শুরু করি, let's go. আমাদের ফটোগ্রাফি শেষ। এই যে এখনো ভাই তুলেন তুলেন ভাই, এখনো এই যে দুই একটা ছবি এখনো তুলতেছে। আর ছবিগুলা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ছবিগুলা কেমন হয়েছে। তো এই ছবিগুলা যদি ভালো লাগে, মনে করেন যে ওনার ফটোগ্রাফি বেটার, তাহলে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে মনির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো উনি আপনাদের ছবি তুলে দেবে আর ছবি এখান থেকে নিয়ে নিতে পারবেন, কোনো প্যারা নাই। বিচের পারে এই যে চেয়ার নিয়ে শুয়ে আছি, ওই যে দেখতে পারতেছেন ঢেউ, এই যে বড় বড় ঢেউ। আর এই সব চেয়ারগুলা প্রতি ঘন্টার ভাড়া হইতেছে 30 টাকা, এক ঘন্টা 30 টাকা। এইগুলো রাতে 12টা 1টা পর্যন্ত থাকা যায়।
গুড মর্নিং, সকাল 9টা বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একবারে আমাদের যে তিনতলার যে মেন করিডোর আছে, এই হোটেলটার যে কয়তলা প্রত্যেকটা এরকম মেন একটা করে বারান্দা, বড় বারান্দা আছে, যেখান থেকে বিচটা দেখতে অসাধারণ লাগে। এই যে দেখেন, এইখান থেকে ভিউটার এই হইতেছে বারান্দা। তো এখান থেকে এটার ভিউ জাস্ট অস্থির অস্থির অস্থির। আমি রাত 3টার সময় এখানে বসেছিলাম। 3টার সময় বসে এখানে একটা লাইট থাকে ওই বিচের ওই জায়গায়, এই সিনটা দেখতেছিলাম। জাস্ট এক কথায় মাইন্ড ব্লোয়িং। কম্পালসারি যে ব্রেকফাস্ট আছে বুফে সিস্টেম, এটাতে চলে আসছি। আর এখানে কি কি খাবার আছে সেটা দেখাবো। কালকে তো সিমনেরটা দেখাইছি, আজকে এখানকারটা দেখেন। সালাদ একটু নিয়ে নিলাম। এখানে শুধু প্লেন খিচুড়ি। আচ্ছা, আমি প্রথমে একটু পরোটা ট্রাই করব, এক পিস থেকে 2 পিস। দেন এখানে ডিমের কারি আছে, যেটা এখন লাগবে না, ওটা ইয়ের সাথে খাবো। এখানে ছোলার ডাল আছে, একটু হালকা নেই এই। দেন হইতেছে মিক্সড ভেজিটেবল, না মিক্সড ভেজিটেবল। দেন এখানে আছে এটা কি চিকেন? আচ্ছা, সিমনে আলাদা কোনো এরকম মাংসের কোনো আইটেম ছিল না, বাট এইখানে আছে। গুড, ওকে, আপাতত এইগুলা নিলাম। পরবর্তীতে কি নেই সেটা দেখাবো। এটা কি পায়েস না এটা লাচ্ছা সময়, আর এটা হচ্ছে পায়েস, এটা ডেজার্ট আইটেম আর কি। কালকে যে আমরা সিমনে করছি ওইটা একটা শুধু সেমাই ছিল। জুস নিয়ে নিছি, পানি নিয়ে নিছি। খাবার কেমন রাসেল ভাই? শুনুন ভাই, ভালো লাগছে না? তো চলেন শুরু করি। নিউ প্লেট আমি নিতে আসছি হচ্ছে প্লেন খিচুড়ি। প্লেন খিচুড়ি নেব। একা একা এক হাতে সব করা যায় না, ঝামেলা হয়ে যায়। Thank you. হবে আমাকে, হ্যাঁ একটা লেবু, thank you. একটা ডিমের কারি দিতে পারেন। আপনাদের রান্না মোটামুটি যে কটা ট্রাই করছে, হ্যাঁ হালকা বেটার লাগছে, thank you. আর না, এটা লাগবে না আমাকে, জাস্ট একটু চিকেন, হ্যাঁ আলু কারি দেন একটু।
ওকে, এটা হইতেছে একটু ঝোল, তো লাগবে না, বাস বাস বাস। বিচে চলে আসছি, আর ওই যে পিছনে আমাদের হোটেল। এই হইতেছে বিচের বর্তমান অবস্থা। সকাল কয়টা মনে হয়, কয়টা বাজে? 9:42 বাজে। অ্যান্ড এই হইতেছে এখনকার ভিউ। অ্যান্ড যদি এখনকার কেমন লাগতেছে বলি, পানি অনেক দূরে, অনেক দূরে, বুঝে দেখছেন, অনেক দূরে পানি, রোদ আছে আর হালকা একটু বাতাস আছে, মানুষ কম এই বিচটাতে, এখন মানুষ কম। সুগন্ধা বিচের মূল পয়েন্ট হইতেছে ওইখানে, ওইখানে অনেক মানুষজন আছে। আজকে তৃতীয় দিনের দুপুরে লাঞ্চ করতে আসছি পানসি রেস্টুরেন্টে, রইতেছে সুগন্ধা বিচে। খাবারের প্যাকেজগুলো হইতেছে, আমি একটু যদি দেখাই, এখানে ভর্তার একটা প্যাকেজ নিচ্ছি, ফুল প্যাকেজ 350 টাকা। এখানে কয়টা আইটেম ছিল? 9টা। যেখানে টমেটো, শুটকি, আলু ভাজি, বিভিন্ন ধরনের ভর্তা আছে। আমি সবগুলো একটু একটু করে আগে নিয়ে নিচ্ছি। আমাদের রূপচাঁদা চলে আসছে। এই যে বাচ্চাদের জিনিস কিনতে আসছি, স্যান্ডেল, বার্মিজ স্যান্ডেল, আরো এটসেট্রা এটসেট্রা। যেমন এই যে অনেক কিছু কিনে ফেলছি অলরেডি যে ব্যাগে, তো ওইগুলা কিনতে এসে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই যে পাশে হইতেছে সমুদ্র সৈকত দেখতে পারতেছেন, আর এর পাশে হইতেছে মার্কেট, এই কোনার একটা আর ওই কোনার একটা। আচ্ছা যাই হোক, আজান দিয়ে দিছে, আজানের শেষে কথা বলা যাবে। আচ্ছা ব্যাপার যেটা হইছে, স্যান্ডেল নিচ্ছি মেয়েদের, তারপরে হইতেছে ভাতিজার। তো অলরেডি এইগুলা পছন্দ করলাম বাচ্চাদের জন্য, ভাতিজার একটা, মেয়ের একটা। আর এই কর্নার এই যে দেখেন, এই একটা, এটা মেয়ের, ছোট মেয়ের, এটা ভাতিজার, আর আমার বড় মেয়েরও নেওয়া হয়েছে। এগুলা হইতেছে বার্মিজ মার্কেট, যেটা মাত্র দেখাইতেছিলাম। এখন হইতেছে রোদ, হিউজ রোদ। ওই যে দেখেন আকাশটা দেখেন আজকের। ওই যে ওই কর্নারে একটা মার্কেট, যেটা হইতেছে, আর দুই কর্নারে একই ধরনের। ওই কর্নারে জুতা নাই, আর জুতার আইটেমটা হইতেছে এই কর্নারে। ভাইয়া দুইটা কত দিতে হবে? ভাইয়া বলতেছে 200 করে। আচ্ছা একবারে বলে দেন না, আমি দিয়ে নিয়ে যাই। 10 করে। আচ্ছা আমি ভিডিওতে এভাবে দেখাই না, বাইরে এভাবে দেখাই দিলাম। 190 করে দিয়ে দেন, দুই জোড়া দিয়ে দেন আমাকে এই দুইটা। ভাইয়ের নাম কি?
জুনাইদুল ইসলাম।
জুনাইদুল ইসলাম, বাসা তো এখানেই? আচ্ছা, এখানে ভাইয়ের এখানে ছেলে মেয়ে সবারই স্যান্ডেলের কালেকশন আছে, বার্মিজ স্যান্ডেল। আর এই যে এদিকে হইতেছে আচার, তারপরে এই যে আপনাদের পুঁতি টুতি যা আছে, মালা টালা, ব্রেসলেট, এভরিথিং এই যে এখান দিয়ে পাবেন। আপনারা জানেন কক্সবাজার আসলে এখানেই আসেন। তো এখন এখান থেকে টাটা, কারণ বাইরে প্রচুর রোদ। চেয়ারের অবস্থা খুবই খারাপ। আজকে হচ্ছে 20 তারিখ, বের হয়ে যাবে কিছুক্ষণ পর। আর এই যে বাংলাদেশের খেলা হচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আর বাংলাদেশের অবস্থান ভালো, 27 রানে দুইটা গেছে, মানে ওদের মাত্র 111 রানে টার্গেট। যাই হোক, আমি এখন হইতেছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। 10টা 15-তে হইতেছে আমাদের বাস, দেশ ট্রাভেলসের বাসে আসছি, দেশ ট্রাভেলসের বাসে এখন চলে যাব। আর আজকে আমরা তো রাত থাকতেছি না, জাস্ট সিম্পল একটা রুম নিয়েছিলাম। এই যে এই রুমটা অল্প টাকা এরকম একটা রুম নিয়ে নিয়েছিলাম, যেন আমরা অ্যাটলিস্ট রাত 9টা 9:30টার মতো স্টে করতে পারি। এখান থেকে একবারে বাসের উদ্দেশ্যে বেরোয় যাব। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। জানি না ভিডিওটা কেমন লাগছে আপনাদের, তো যেমনই লাগুক সেটা কমেন্টে জানায়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।